হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলায় আঁকা লেখা, যেটা লিখেছেন মৃদুল দাশগুপ্ত, সেই কবিতাটার যে হাতে কলমেগুলো রয়েছে সেই হাতে কলমেগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। হাতে কলমে শুরু করার প্রথমেই একের দাগে কি আছে? একের দাগে আছে পিটপিটে চোখ শব্দটির মানে যে চোখ পিটপিট করে তাকায়। এরকম আরও পাঁচটি শব্দ তৈরি করো। একটি করে দেওয়া হলো কি না কুড়মুড়ে চানাচুর। তো যে চোখ পিটপিট করে তাকায় মানে হচ্ছে পিটপিটে চোখ। তো এরকমভাবে আমাদের আরও কিছু শব্দ তৈরি করতে হবে। তো চলো দেখে নিই কী কী শব্দ হবে। দেখো তাহলে উত্তর হবে যে এরকম আরও পাঁচটি শব্দ হলো ঝকঝকে, ঘুটঘুটে অন্ধকার, ফুটফুটে জ্যোৎস্না, টকটকে লাল, ঝিরঝিরে বৃষ্টি। এবার চলে আসছি আমরা দুইয়ের দাগে। বলছে ঠিক বানানটা বেছে নাও। এখানে মৎস্য বানান তিনটে দিয়েছে, দেখো কোনটা সঠিক হবে। সঠিক হবে হচ্ছে ম খণ্ডত্ব দন্তের সজফলা মৎস্য, এটা সঠিক হবে। তারপর দিয়েছে দুধের স্বর, দুধের স্বর, দুধের স্বর, কিন্তু স্বর বানানের দন্তের শয় ব বয়শূন্য র আছে, দন্তের স বয়শূন্য র আছে, আর তালবের স বয়শূন্য র আছে। তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে দন্তের স বয়শূন্য র স্বর। এই স্বর বানানটা দিয়ে দুধের স্বর বানানটা হবে। নেক্সট আছে কাপন, কচন্দ্রবিন্দু আকার প দন্তের ন কাপন আছে, আর কচন্দ্রবিন্দু আকার প মধ্যের ন কাপন আছে। তাহলে এটা কি হবে? এটা হবে কচন্দ্রবিন্দু আকার প দন্তের ন কাপন। তারপরে আছে দেখো ঈষৎ, ঈষৎ বানানে কোনটা হবে? ঈষৎ বানানে কিন্তু দীর্ঘই পেট করা মধ্যে ন স খণ্ডত্ব, এই বানানটা হবে। এবার চলে আসবো আমরা তিনের দাগে। তিনের দাগে কি বলছে? নিচে দেওয়া শব্দগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে বলেছে। কি কি দিয়েছে? সামান্য, আনন্দ, মিন, নক্ষত্র আর মুশিক। তাহলে দেখো এটা কি হবে? সামান্য, সামান্যর আমরা সমার্থক শব্দ কি পেয়েছি কবিতায়? ঈষৎ পেয়েছি, অল্প পেয়েছি। তারপরে কি আছে? আনন্দ, আনন্দ কি পেয়েছি? পুলক। নেক্সট আছে দেখো নক্ষত্র, নক্ষত্র পেয়েছি আমরা তারা। তারপরে আছে মিন, মিন মানে কি মাছ, মৎস্য, এগুলো পেয়েছি আমরা সমার্থক শব্দ। তারপরে আছে মুশিক, মুশিক মানে হচ্ছে ইঁদুর। এবার আসবো আমরা কত দাগে না চারের দাগে। বলছে যে কম্পন, কম্পন শব্দ থেকে এসছে কাঁপন, ঠিক আছে? কাঁপন শব্দটা অর্থাৎ ময় প যুক্তাক্ষরটি ভেঙে যাচ্ছে, হারিয়ে যাওয়া ম আগের ধ্বনিটিকে অনুনাসিক করে তুলেছে এবং একটি নতুন আ ধ্বনি চলে আসছে। এই নিয়মটি মনে রেখে নিচের ছকটা পূরণ করতে বলেছে। তাহলে দেখো কি কি দিয়েছে না চন্দ্র, চন্দ্র থেকে কি হবে?
দেখো চন্দ্র থেকে এসছে হচ্ছে চাঁদ, চন্দ্র কথাটা থেকে কি এসছে? চাঁদ। ষণ্ড, ষণ্ড থেকে কি এসছে? ষাঁড়। চম্পা, চম্পা থেকে এসছে চাপা, ঝম্প থেকে এসছে ঝাঁপ, আর অঙ্ক থেকে এসছে আঁক। এবার আমরা চলে আসবো পাঁচের দাগে। বলছে একসঙ্গে অনেক প্রজাপতি থাকলে আমরা বলি প্রজাপতির ঝাঁক। এইভাবে আরও কি কি শব্দ তৈরি করা যায়, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে দেখো ভেড়ার সাথে হবে হচ্ছে ভেড়ার পাল, হস্তির সাথে হবে হস্তি জুথো, সুপরি গাছের সারি হবে, কই মাছের ঝাঁক হবে, নৌকার বহর হবে, আর ছাত্রদের দল হবে। এবার আসছি ছয়ের দাগে। বলছে নিচের বিশেষ্যগুলির বিশেষণের রূপ লেখো। কি কি দিয়েছে? রং, চিত্র, মাঠ, লেখা, পুলক। তাহলে দেখো কি হবে? রং হবে রঙিন, চিত্র হবে চিত্রিত, নীল হবে নীলাভ, লেখা হবে লিখিত, পুলক হবে পুলকিত। তারপরে আসবো আমরা সাতের দাগে। সাতের দাগে কি বলেছিল? বলেছে যে নিচের বিশেষণগুলির পরে উপযুক্ত বিশেষ্য বসিয়ে বাক্য রচনা করো। কি কি দিয়েছে? ঈষৎ, পরম, বেজায়, নীল, পিটপিটে, গোপন। তাহলে দেখে নাও, ঈষৎ, ঈষতের পরে আমরা কি বসিয়েছি? কম্পন। কম্পন বসিয়ে কি লিখেছি? বাক্য রচনা, ভূমিকম্পে ঈষৎ কম্পন অনুভূত হলো। তারপর বেজায়, বেজায়ের সাথে দিয়েছি গরম, মানে বেজায় গরম, বাক্য রচনা হবে আজ বেজায় গরম পড়েছে। তারপরে হচ্ছে পিটপিটে চোখ, ছেলেটি পিটপিটে চোখে দেখতে লাগলো। তারপরে হচ্ছে পরমের সাথে যুক্ত হচ্ছে ধর্ম, এটা দিয়ে বাক্য রচনা হবে ক্ষমাই পরম ধর্ম। নেক্সট হচ্ছে নীল ছিল, নীলের সঙ্গে যোগ করেছি আকাশ, এক পশলা বৃষ্টির পর নীল আকাশ দেখা গেল। তারপর ছিল গোপন, গোপনের সাথে যোগ হয়েছে কথা, আজ তোমার সঙ্গে একটা গোপন কথা আছে। তারপরে 8 নম্বরে ছিল বিপরীত শব্দ, কি দিয়েছে? গোপন, গোপনের বিপরীত হবে প্রকাশ, ঈষতের বিপরীত হবে বৃহৎ বা অধিক। তারপর দিয়েছে খুশি, খুশি হবে অখুশি, পুরু হবে পাতলা বা সরু, আর ঝগড়া হবে ভাব। এবার চলে আসছি আমরা নয়ের দাগে। নয়ের দাগে কি বলেছে? বাক্য বাড়াও। আচ্ছা, কিছুটা বাক্য দিয়ে দিয়েছে, তো সেটাকে কিভাবে বাড়াবো সেটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। নয়ের এক কি বলেছে? আমি যখন আঁকি কি কিভাবে, এভাবে বাড়াতে বলেছে। তাহলে এটা কি হবে? তাহলে এটা হবে আমি যখন আঁকি কি কিভাবে আঁকি করতে হবে, উত্তর লিখবো আমি যখন খেয়াল খুশি মতো ছবি আঁকি, ঠিক আছে। তারপর একটা রয়েছে দুধে, চাঁদের দুধের স্বর জমে যায়, কোথায় কেমন? তাহলে উত্তর হবে মাঠে পুরু চাঁদের দুধের স্বর জমে যায়। নেক্সট আছে পিটপিটে, তো পিটপিটে চোখ, পিটপিটে চোখ দেখছে চেয়ে, কে কোথা থেকে? তাহলে উত্তর হবে ইঁদুরটা গর্ত থেকে পিটপিটে চোখে চেয়ে দেখছে। তারপরে আছে ছড়া লেখা শুরু কার কখন? উত্তর হবে বাতাসে ঈষৎ কম্পন দিতেই আমার সন্ধেবেলা ছড়া লেখা শুরু। তারপর বলেছে অ লিখছে আ লিখছে কারা কোথায়? উত্তর হবে 10 জোনাকি অ লিখছে আ লিখছে বকুল গাছে।
এরপর 11 নম্বরে ছিল একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন বলেছে কবি কখন ছবি আঁকেন? উত্তর হবে কবি দুপুরবেলা ছবি আঁকেন। নেক্সট কোশ্চেন বলেছে কখন তার ছড়া লেখা শুরু? উত্তর হবে বাতাসে ঈষৎ কাঁপন দিলে তার ছড়া লেখা শুরু। নেক্সট কোশ্চেন, তিনটে শালিক কি করে? উত্তর হবে তিনটে শালিক কবির ছবি আঁকা দেখে ঝগড়া থামায়। নেক্সট কোশ্চেন, কে অবাক তাকায়? উত্তর হবে অবাক হয়ে তাকায় চড়ুই পাখি। নেক্সট, মাছরাঙা কি চায়? উত্তর হবে মাছরাঙা তার নীল রংটি ধার চায়। নেক্সট কোশ্চেন, প্রজাপতির ইচ্ছা কি? উত্তর হবে প্রজাপতির কবির আঁকায় থাকার ইচ্ছা হয়। নেক্সট কোশ্চেন, গর্তে কে থাকে? উত্তর হবে গর্তে ইঁদুর থাকে। নেক্সট, চাঁদের পুরু দুধের সর কোথায় জমে? উত্তর হবে চাঁদের পুরু দুধের সর দুধের মাঠে জমে। নেক্সট কোশ্চেন, কারা কোথায় অ আ লিখছে? উত্তর হবে 10 জোনাকি বকুল গাছে অ আ লিখছে। নেক্সট কোশ্চেন, কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? উত্তর হবে ছড়া লেখার মধ্যে দিয়েই পাঠকের কাছে পৌঁছে যাওয়াকে কবি পদক লেখা মনে করেছেন। এবার আমরা 11 নম্বরে চলে আসছি, কি আছে? দু তিনটে বাক্যে উত্তর দিতে বলেছে। 11-র 1 কি বলছে? কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? তাহলে উত্তরগুলো দেখে নাও। তাহলে উত্তর কি হবে? কবি রাতে ছড়া লিখতে শুরু করেন তখন মাঠে চাঁদের আলোর জ্যোৎস্নাকে দুধের সরের মতো পুরু ও সাদা হয়ে উঠতে দেখা যায়। বাতাস তখন ঈষৎ কেঁপে ওঠে। আকাশের তারারা যেন মালার মতো হয়ে কবির কাছে নেমে আসে। ওই সময় 10টা জোনাকি যেন অন্ধকারে বকুল গাছে অ আ লিখতে থাকে। নেক্সট বলেছে কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে? উত্তর হবে কবি যখন ছবি আঁকেন তখন তিনটে শালিক ঝগড়া থামায়, চড়ুই পাখি অবাক হয়ে তাকায়, আর মাছ ধরা ভুলে গিয়ে মাছরাঙা পাখিটি তার নীল রংটি কবিকে ধার দিতে চায়। প্রজাপতির ঝাঁক চায় রঙের খাতায় নিজেদের স্থান পেতে, আর ইঁদুর গর্ত থেকে বেরিয়ে পিটপিট করে কবিকে চেয়ে দেখে। কবিকে পেয়ে রং তুলি বেজায় খুশি হয়ে ওঠেন। নেক্সট কোশ্চেন, তিনটে শালিক ঝগড়া থামায় কবির কোন কবির কোন কবিতায় এমন তিন শালিকের প্রসঙ্গ অন্যভাবে আছে? তাহলে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ গ্রন্থে একটি কবিতায় তিনটি শালিকের প্রসঙ্গ রয়েছে। কবিতাটিতে বলা হয়েছে তিনটি শালিক রান্নাঘরের চালে বসে ঝগড়া করে। নেক্সট কোশ্চেন, মাছরাঙা পাখি কেমন দেখতে? সে মৎস্য ভুলে যায় কেন? উত্তর হবে মাছরাঙা পাখি নীল রঙের দেখতে হয়, তার সঙ্গে অন্য রঙের বাহারও দেখা যায়। এই পাখির ঠোঁট বেশ লম্বা ও তীক্ষ্ণ। সে কবির ছবি আঁকা দেখে মাছ ধরা ভুলে যায় এবং কবিকে তার নীল রংটি ধার দিতে চায়। নেক্সট কোশ্চেন বলেছে রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি?
উত্তর হবে, কবি সবসময় ছবি আঁকেন না, তিনি সেদিন নিজের খুশখেয়ালে দুপুরবেলায় ছবি আঁকছেন এবং কবিকে পেয়ে রং তুলিরা খেয়াল খুশি মতো রং করতে পারছে, তাই তারা বেজায় খুশি বলে মনে হচ্ছে। নেক্সট কোশ্চেন, অ লিখছে আ লিখছে, কারা কিভাবে এমন লিখছে, তাদের দেখে কি মনে হচ্ছে? উত্তর হবে, 10 জোনাকি বকুল গাছে অ আ লিখছে, জোনাকিগুলি উড়ছে এবং তাদের পাখায় যে আলোর ফুলকি তা চারধারে ছড়িয়ে পড়ছে, মনে হচ্ছে তারা যেন আলো দিয়েই লিখছে। তাদের দেখে মনে হচ্ছে খুব গোপনে যেন এক তারার মালা নিচে নেমে আসছে। নেক্সট কোশ্চেন বলছে এই ছড়াতেই, আচ্ছা এগুলো হচ্ছে রচনাধর্মী প্রশ্ন 12-র দাগে, ঠিক আছে, যে এগুলো নিজের ভাষায় উত্তর দাও। এই 12-র 1 বলেছে এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? কবির আঁকা এবং লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক ও গুরুত্ব বিচার করো। ঠিক আছে, এই প্রশ্নটা। তাহলে উত্তরটা দেখো, যেহেতু আমার পুরনো বই দেখে ভিডিও করা, তো সেই কারণে নাম্বারটা একটু তোমাদের সমস্যা হতে পারে, নাম্বারিংটা, ঠিক আছে। তো উত্তর দেখো, কবি মৃদুল দাশগুপ্ত আলোচ্য কথাটি পাঠককে উদ্দেশ্য করে বলেছেন। তারপরে বলেছে যে কবির আঁকা ও লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক ও গুরুত্ব বিচার করো। তাহলে উত্তর হবে কবির আঁকা এবং লেখা সবই পাঠকের জন্য, পাঠকই একজন কবিকে কবি করে তোলে। একজন চিত্রশিল্পীও ঠিক তেমনই তার দর্শকদের প্রশংসাতে আনন্দ পান। তাই কবি এবং চিত্রশিল্পী দুজনের ক্ষেত্রেই তাদের গুণগ্রাহীর প্রয়োজন। কবিতা লেখার সময় বা ছবি আঁকার সময় সশরীরে যদি কেউ উপস্থিত নাও থাকে, তাহলেও কবি বা চিত্রশিল্পীর কাছে তার গুরুত্ব অপরিসীম। নেক্সট কোশ্চেন বলছে এই কবিতায় যে উপমা ও তুলনা ব্যবহৃত হয়েছে সেগুলি ব্যবহারের সার্থকতা বুঝিয়ে দাও। উত্তর হবে, কবিতার ভাবটিকে যথাযথভাবে প্রকাশ করার জন্য কবি মৃদুল দাশগুপ্ত তার আঁকা লেখা কবিতার কয়েকটি তাৎপর্যপূর্ণ উপমা সুন্দরভাবে ব্যবহার করেছেন। কবিতায় চাঁদের জ্যোৎস্নার সঙ্গে দুধেশ্বরের তুলনা করা হয়েছে। তারকারাশিকে কবি দেখেছেন তারার মালা রূপে। শিশু পাঠকের সঙ্গে নিজেকে একাত্ম করতে পরম আনন্দ পাওয়াকে কবি পদক পাওয়ার সঙ্গে তুলনা করেছেন, যা কবিতায় এক অভিনবত্ব এনেছে। এইভাবে কবির উপমা ও তুলনা ব্যবহারের যে সার্থকতা দেখা যাচ্ছে তা আলাদাভাবে বর্ণনার অপেক্ষা রাখে না। একজন চিত্রশিল্পী যখন ছবি আঁকেন তখন তার প্রয়োজন হয় রং এবং আঁকার বিষয়বস্তু। এখানে কবি তার কথার মাধ্যমে ছবি আঁকছেন।
নেক্সট কোশ্চেন বলছে ছবি আঁকা বা ছড়া বা কবিতা লেখার মধ্যে তুমি কোনটা পছন্দ করো? উত্তর হবে ছবি আঁকা বা ছড়া বা কবিতা লেখার মধ্যে আমার কবিতা লেখাই বেশি পছন্দের। লেখায় ব্যবহৃত হয় শব্দ, আর শব্দ পৃথিবীর যে কোনো জিনিসের মধ্যে প্রাণ দিতে পারে। আমার লেখায় আমি যে কোনো জিনিসকে সজীব করে তুলতে পারি। সূর্যকে গামলার সাথে তুলনা করতে পারি। প্রকৃতির প্রতিটি জিনিস পড়তে পড়তে লুকিয়ে থাকা সৌন্দর্যকে শব্দের সাহায্যে ফুটিয়ে তুলতে পারি। শব্দের ক্ষমতা অনেক। আমার আঁকার বদলে তাই লেখালেখি বেশি পছন্দের। লাস্ট কোশ্চেন ছিল দেখো, তোমার নিজের লেখাপড়া অথবা কবিতা নিজের আঁকা ছবিতে ভরিয়ে 4 পাতার একটি হাতের লেখা পত্রিকা তৈরি করো, পত্রিকার একটি নাম দাও, তারপর শিক্ষক বা শিক্ষিকাকে দেখিয়ে তার মতামত জেনে নাও। এটা নিজেরা করবে। তাহলে আমরা কিন্তু অনুশীলনী যত প্রশ্ন উত্তর ছিল সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ভালো করে দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।